দাঁড়া আসতে ওরে বাবা রে।
চলো, সবার বাড়ির সবার শরীর খারাপ, কোথায় যাব তোমাদেরকে নিয়ে?
হ্যাঁ, হুম, জল এনেছি।
আমারও নিজের শরীর খারাপ হয়ে গেছে তোমাদেরকে দেখতে দেখতে।
হুম,
আসো,
এইখানে রাখ, এইখানে রাখ, এখানে দে। হ্যাঁ, দে, এখানে দে।
নিয়ে আসছি, এই তো মগ নিয়ে এসছি।
ও হুম, দে। হুম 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 হুম
আর দেবা?
হুম, দে, দে, চোখ মুখটা ধুয়ে দে।
হ্যাঁ
হুম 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 নে, হুম হুম হুম। আমি আর বসতে পারছি না, আহ, আমি আর বসতে পারছি না।
চলো,
ও দে, শুয়ে নি।
নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে তোমাদেরকে দেখতে দেখতে।
আহ, আহ, হুম, হুম,
চলো ঘরে চলো, আমি যাচ্ছি। জামা কাপড় পরো, ডাক্তারখানায়। কি হলো, তুমি আবার শুলা? চলো শিগগিরই পরে নাও, না শিগগিরই পরে নাও,
হ্যাঁ, এই জামাটা, হুম,
শিগগিরই পরে নাও।
জামাটা পরা।
ও মা হলো, চলো ছাতা মাতা নাও, চলো চলো।
চলো। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। ছাতা নে, ছাতা দুটো নে, চলো।
ব্যাং বাইরে যা রোদ্দুর, টেকা যাচ্ছে না, কি গরম পড়েছে, আর এর মধ্যে আবার ঠান্ডা জ্বর।
হুম, হুম, চলো। আমি হাঁটতে পারছি না, শরীরটা আমার এত খারাপ লাগছে। হুম, এই রোদের মধ্যে বিকালে গেলেই তো হতো রে।
বাবা, এই ছোট্ট গলির ভিতরে কি করে হয়?
ডাক্তার আছে? হ্যাঁ।
আসা যায় ছাতা নিয়ে আসো আসো আসো। ডাক্তারবাবু আছে। কি কি হচ্ছে সমস্যা বলো।
আমার শরীরটা তো জ্বর, মাথা যন্ত্রণা, বুকের মধ্যে কষ্ট, খুব শরীরটা খারাপ। আমি তো আজকে কাজেও বেরোতে পারলাম না, প্রচন্ড শরীরটা খারাপ। প্রেশারটা একটু, কাশি নেই, ঠিক আছে, কাশিটা নেই।
কাশি টাশি কিছু আছে? সে দেখি কোথায় কি অসুবিধা হচ্ছে দেখো।
হুম, এইটা জ্বর আছে, আছে। আমার এই পেটটার মধ্যেই কি হচ্ছে সমস্যা আমি বুঝতেই পারছি না। আর ব্যথা লাগছে, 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 হ্যাঁ
এখানটা লাগছে? পায়খানা হয় না?
হ্যাঁ হচ্ছে তো পায়খানা। আহ লাগছে, সত্যিই লাগছে একদম, সত্যি সত্যি।
লাগছে সত্যি? বমি বমি ভাবটা কিছু আছে?
হ্যাঁ, বমি বমি ভাব আছে আমার। সকালবেলা তো আমার ওক আসে, বমি, কফ খালি,
তো ওরা যাবে এখন।
আর গা হাত পা পুরো আমার মানে কোনো মানে বলই নেই, এত দুর্বল, মানে কি বলবো, মানে কাজ করতে হয় তাই করি, কিন্তু মনের দিক থেকে একদম দুর্বল আমি।
আবার
বয়স লেখো তেতাল্লিশ চুয়াল্লিশ।
আমার যা গরম।
ঠিক মতো খাবে, এটা পেট ব্যথা করলে খাবে, নাহলে খাবে না।
আচ্ছা, জ্বর আসলে খাবো, আর জ্বর না হলে খাবো না, তাই তো?
আর এটা জ্বর আসলে খাবে, এইটা খাবে না, এইটা খাবে না। তিন ছশো পঁচিশ, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
না, প্রেসক্রিপশনটা, ওষুধটা আনতে হবে।
পঞ্চাশ টাকা দিয়ে দেবেন। চারশো সত্তর।
নমস্কার বন্ধুরা, আমি দত্তপুকুর নিবাদুই থেকে বলছি। আর ডক্টরের চেম্বারের নাম হচ্ছে জয়গুরু ক্লিনিক, আর এটা হচ্ছে নিবাদুই রেলগেটের পাশেই। আর ডক্টর কি K C Roy, doctor K C Roy, ওনার কাছে আমার একবার আসলে দ্বিতীয়বার আর এই রোগের জন্য আসতে হয় না। আপনারাও অসু মানে যা হোক যে কোনো সমস্যার জন্য আপনারা আসতে পারেন। খুব ভালো অভিজ্ঞ পাশ করা ডক্টর। আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই আসতে পারেন। ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, ডক্টরবাবুর ফোন নাম্বারটা। আপনারা ফলো করুন আমাকে, ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আপনারা জানাবেন। নমস্কার।